মঙ্গলবার ছাব্বিশে ডিসেম্বর সিআইটিইউ এর পক্ষ থেকে পিএসসি ভবন অভিযানের আয়োজন করা হলো। এই অভিযানে উপস্থিত ছিলেন সিআইটিইউ নেতা ইন্দ্রজিৎ ঘোষ সহ কর্মী সমর্থকেরা। গত চার মাস যাবৎ পিএসসি চেয়ারম্যান পদে কর্মী নেই। Clerkship, I C D S fire operator, food সাপ্লাইয়ের S I, school S I এই শূন্য পদগুলিতে নিয়োগ, আইসিডিএস এর সুপারভাইজার, জুনিয়র ইঞ্জিনিয়ারিং সহ একাধিক পরীক্ষার পেন্ডিং রেজাল্ট সহ স্বচ্ছ নিয়োগের দাবিতেই আজকের পিএসসি ভবন অভিযান। এদিনের অভিযানকারী নেতা ইন্দ্রজিৎ ঘোষ কি বলেছেন শোনাবো।
এদিকে ভিতরে আয়। হ্যাঁ, ভিতরে আয়, মাঝে স্লোগান দিতে হবে। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে ঠিক আছে, এবারে
আচ্ছা, আপনারা সকলেই জানবেন যে একটু গত চার মাস হয়েছে পিএসসির কোনো স্থায়ী চেয়ারম্যান নেই। রাজ্যের সরকার এবং রাজ্যপাল দুজনাই এই বিষয়ে কারোর কোনো ভ্রুক্ষেপ নেই। বেকার যুবদের যন্ত্রণা, আমাদের একদম নির্দিষ্ট দাবি যে আইএএস পদমর্যাদা সম্পন্ন একজন পিএসসি চেয়ারম্যান চাই। দুই, যেটা হচ্ছে যে প্রচুর non joining seat, clerkship, miscellaneous, I C D S supervisor, fire operator, school S I, food S I, যে প্রত্যেকটা জায়গায় রাজ্য সরকারের ব্যাপক ভ্যাকেন্সিতে নন জয়েনিং সিট আছে, সেগুলো নিয়োগ হচ্ছে না। আর নতুন নোটিফিকেশান প্রায় আসছেই না। মোটর ভেহিকেল থেকে শুরু করে স্কুল এসআই, এদের সমস্ত জায়গায় জুনিয়র ইঞ্জিনিয়ারের রেজাল্ট বেরোচ্ছে না। এই সমস্ত রেজাল্টের দাবিতে এবং হচ্ছে নতুন নোটিফিকেশানের দাবিতে আমাদের আজকের বিক্ষোভ। তিনটে মূল পয়েন্ট। এক, আইএএস পদমর্যাদা সম্পন্ন পিএসসি চেয়ারম্যান চাই, নন জয়েনিং সিটগুলোতে দ্রুত স্বচ্ছ নিয়োগ চাই, আর পেন্ডিং যেগুলো রেজাল্ট আছে তাদের রেজাল্ট চাই, আর নতুন নোটিফিকেশান চাই। আমাদের একদম স্পষ্ট কথা যে লড়াই যখন রাজ্যের বেকার যুবরা, লাখ লাখ বেকার যুবক রয়েছে, সেখানে নতুন সিটগুলোতে রাজ্য সরকার কন্ট্রাকচুয়াল নিয়োগ করবে। মুখে রাজ্য সরকারের পক্ষ থেকে বড় বড় কথা হবে, কিন্তু রাজ্য সরকারের দপ্তরগুলোতে শূন্যপদ থাকবে, এই জিনিস চলতে পারে না। আমাদের তাই রাজ্যের বেকার যুবদের স্বার্থে এই লড়াই এবং হচ্ছে মূলত নিয়োগের দাবিতেই আমাদের লড়াই।
আপনারা কি আহ, যদি তারা না মানেন তাহলে আপনারা কি বৃহত্তর আন্দোলন নামবেন?
আমরা রেগুলার ভিত্তিতে রাজ্য সরকারকে বলার চেষ্টা করছি, কিন্তু এমন একটা সরকার যারা রাজ্যের বেকার যুবদের সঙ্গে থাকার কথা ভাবে না, ফলে লড়াইটা, রাস্তার লড়াইটা যাচ্ছে, তেমন আইনি লড়াইও যাবে এবং রাজ্যের বেকার যুবদের স্বার্থে শেষ তক আমরা লড়াই।
আপনার নাম আর
ইন্দ্রজিৎ ঘোষ, পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের আহ্বায়ক।
চল, ঠিক আছে, চল।
তবে এমন অভিযানের পর নিয়োগপত্র কবে নাগাদ পান আন্দোলনকারীরা তা অবশ্য সময় বলে দেবে। Kolkata থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.